সো এখন কিন্তু আমি রয়েছি স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালার মেয়ের শুভ জন্মদিনে। আর জন্মদিন উপলক্ষে কিন্তু অনেকে এখানে এসেছে, ঠিক আছে। আর স্টার্টার মেনু থাকছে, মেন কোর্স থাকছে। তো চলো সবার আগে স্টার্টারে কি কি থাকছে একটু দেখে নেবো। দাদা, এখানে কি থাকছে?
এখানে আইসক্রিম আছে।
আচ্ছা, এখানে আইসক্রিম থাকছে, তাই তো? চলে আসছি এই পাশে, দেখতে পাচ্ছ। আচ্ছা দিদিভাই, এখানে কি থাকছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখানে কি থাকছে দিদিভাই? বেবি কর্ন। আচ্ছা, এখানে কি থাকছে? ফিশ বল। আচ্ছা আচ্ছা। এছাড়াও কিন্তু এখানে রয়েছি, দেখতে পাচ্ছি আরো অনেক কিছু রয়েছে। বাঙালির ফেভারিট ফুচকাও কিন্তু রয়েছে এখানে। দাদা, কি কি ফুচকা? দই বড়া, সাউথ ইন্ডিয়ান দই বড়া কি? সাউথ ইন্ডিয়ান দই বড়া রয়েছে, সাথে জল ফুচকা রয়েছে নাকি দাদা? আচ্ছা, তো স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালার মেয়ের জন্মদিন উপলক্ষে কিন্তু বিভিন্ন রকমের এখানে খাবার দাবার রয়েছে। আর চারিদিকে।